আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আমি বলেছিলাম ব্যাক টু ব্যাক অনেকগুলো ভ্লগ দিব। আজকের ভ্লগটা হচ্ছে আমার প্রথম মেট্রোরেল ট্রাভেল ভ্লগ। আমি জানি ইতিমধ্যে ঘোরার জন্য, মেট্রোরেল এক্সপ্লোর করার জন্য অথবা হচ্ছে কাজের সুবাদে ইউনিভার্সিটির জন্য অনেকেই ইতিমধ্যে মেট্রো রেলে চলে ফেলেছেন। আমি মেট্রো রেলে ওঠেনি এমন মানুষ খুবই কম, খুবই কম। কিন্তু আমি হচ্ছে একজন যে মেট্রো রেলে এত কাছাকাছি থাকার পরেও মোটামুটি হচ্ছে আমি উঠিনি। তো সেদিন আমার একটু পিজিতে কাজ ছিল, সঙ্গে নিউ মার্কেট। তো ভাবলাম যে মেট্রো রেলে করেই চলে যাই, তাড়াতাড়ি চলে যাওয়া যাবে এবং খুব দ্রুত সময় আমরা পৌঁছে যাব এবং আমার ফার্স্ট মেট্রো রেল ট্রাভেলটাও হয়ে যাবে, জার্নিটা কেমন হয়। তো আমি খুবই এক্সাইটেড ছিলাম। আমরা টিকিট পারচেস করে ফেলেছি। তো এখানে খুব সুন্দর একটা সুবিধা, খুব নিট অ্যান্ড ক্লিন এবং প্রতিটা জায়গা হচ্ছে খুব সুন্দর। এত গরমের মধ্যে প্রচুর গরম ছিল, বাট সেই তুলনায় হচ্ছে কি একটু ভালো বাতাস ছিল। এবং এখানে হচ্ছে নর্মাল মানুষের জন্য এক্সেলেটর আছে, আর ক্যাপসুল লিফট গুলো আছে হচ্ছে কি আপনার যারা একটু বয়স্ক তাদের জন্য। এবং আপনি যদি কিছু না বোঝেন, অনেক মানুষই আছে যে গ্রাম থেকে আসে বা হয়তো বা কিছু বুঝে না কোথায় যাবে, সেক্ষেত্রে মহিলা গার্ড আছে, বা অথবা ওয়াশরুমের প্রয়োজন পড়লে সেটার জন্য মানে মহিলা গার্ড আছে। আপনি যে কোনো কিছু জিজ্ঞেস করলে তারা আপনাকে ইজিলি দেখিয়ে দিবে। সো আমি খুবই এক্সাইটেড ছিলাম। আমরা চলে এসেছি, আমাদের ট্রেন আসবে আর কিছুক্ষণের মধ্যেই। আর মেট্রো রেলের যে এটা থাকে সেটা হচ্ছে মতিঝিল থেকে উত্তর, আমরা সবাই জানি কিছুদিন পর এটা হচ্ছে গিয়ে টঙ্গী পর্যন্ত হয়ে যাবে। তো এটা উত্তরা থেকে আসছিল, আমরা হচ্ছে গিয়ে যাব শাহবাগ। শাহবাগ নেমে,
2,000 years later.
তো শাহবাগ নেমে দেন হচ্ছে আমরা পিজিতে আমাদের কাজ শেষ করে তারপর আমরা ওখান থেকে রিক্সা নিয়ে চলে যাব নিউ মার্কেট। তো ফাইনালি চলে এসেছে আমাদের মেট্রো রেল। তো এটা আমি আসলে অনেক রেস্টুরেন্টে খেতে বসেছি, তখন দেখেছি, এভাবে যাতায়াতের সময় দেখা হয়েছে নিচ থেকে, ভ্লগ দেখেছি, রিলস দেখেছি, অনেক মানুষ করেছে, শ্যুট দেখেছি। মেট্রো রেল এত পরিমাণ ভাইরাল, কিন্তু আজকে নিজ চোখে সামনাসামনি দেখলাম, একদম একদম সামনাসামনি। সো আমি খুবই এক্সাইটেড ছিলাম। ফাইনালি হচ্ছে গিয়ে আমি মেট্রো রেলের ভেতরে এবং লাকিলি আমি একটা সিট পেয়ে গেলাম। এবং মেট্রো রেলের খুব আরও একটা ভালো দিক হচ্ছে মহিলাদের জন্য কম্পার্টমেন্ট আছে, ছেলে এবং হচ্ছে ছেলেদের জন্য ছেলে মেয়েও যেতে পারবে সেটার জন্য আছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
তবে মহিলা অনলি যে ফিমেল সেটা একটু ক্রাউডটা বেশি হয়।
পরের station Mirpur 11।
তারপর আমরা ওই সময় আসলে জানতাম না, এই কারণে হচ্ছে গিয়ে only ফিমেলটায় উঠতে পারিনি।
This train is bound for Motijheel.
আর এখানে দেখা যায় যে ট্রেনটা মানে মেট্রো রেলটা খুব ধীর গতিতে চলছে এরকম, বাট এত আসলে ধীর গতিতে চলে না, এটা খুবই ফাস্ট চলে।
Next station is Mirpur 11.
তো আমি আসলে বসে এসির মজা নিচ্ছিলাম এবং বাহিরের ভিউ এনজয় করছিলাম, কারণ বাহিরে প্রচুর গরম ছিল। আর ভিতরে হচ্ছে গিয়ে আমি এসি ঠান্ডা একটা শীতল বাতাস পাচ্ছিলাম।
Mirpur 11। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
তো সব মিলে আমার মেট্রো রেল
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
জার্নিটা খুবই ভালো ছিল। এটাই ছিল আজকের ভিডিও। সো ভালো লাগলে don't forget to like, share and subscribe. আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সামনে আরও ভিডিও আসছে বলে রাখছি। আসসালামু আলাইকুম।